নমস্কার, আমি অমিত, আমার চ্যানেল REALESTATE AGE প্রপার্টিতে আরও একবার আপনাদেরকে স্বাগত। আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটি নতুন two BHK ফ্ল্যাট, যেটি আছে নশো সাত square feet, G plus four বিল্ডিংয়ের ফোর্থ ফ্লোরে আছে ফ্ল্যাটটি এবং ফ্ল্যাটটির ফেসিং আছে ওয়েস্ট। আপনারা দেখতে পাচ্ছেন সোজাসুজি এই দিকটা হলো ওয়েস্ট এবং আপনারা সাউথও পাবেন। এন্ট্রির সাথে সাথে যেটা আমরা লক্ষ্য করছি সেটা হলো সুন্দর একটি দরজা, যেটি সেগুন কাঠের আছে দরজাটি। এবং ঢোকার পরেই আমরা যে জায়গাটা দেখছি সেটা হলো বড় একটি ডাইনিং স্পেস, খুবই বড়, বিশাল, নশো সাত স্কোয়ার ফিটের মধ্যে বড় একটি টু বিএইচকে, বুঝতেই পারছেন আপনারা। ফোর্থ ফোর্থ ফ্লোর হওয়ার সুবাদে এটা ফল সিলিংও করে দেওয়া আছে, যাতে করে উপর থেকে কোনো হিটটা না আসে, তাই জন্য খুব সুন্দর করে ফল সিলিংয়ের ডেকোরেশনও করে দিয়েছেন এনারা। তো ফ্ল্যাটটি আছে two BHK, নশো সাত স্কোয়ার ফিট। এইদিকে আমার সোজাসুজি যদি দেখতে পাচ্ছেন এটা হলো মাস্টার বেডরুম, আর ডাইনিংয়ের এক পাশে এইটা আছে কিচেন, এটা আছে কমন ওয়াশরুম, আর ওইটা আছে আরেকটি বেডরুম। দেখুন আপনাদের ফোকাস করছি বেডরুমটা। তো চলুন আপনাদের দেখাবো। প্রথমে আমরা এই বেডরুমটাতে যাব। একদমই রেডি ফ্ল্যাট, দেখতেই পাচ্ছেন, রেডি টু মুভ না, রেডি ফ্ল্যাট। দেখুন এই বেডরুমটা আছে সুন্দর একটা মাপের, চোদ্দো বাই বারোর খুব বড় একটা বেডরুম আছে। এবং যেখানে আপনারা যে উইন্ডোটা দেখতে পাচ্ছেন সেটাও স্লাইডিং, খুব সুন্দরভাবে স্লাইড করা যাবে এবং খুবই বড় দেখতে পাচ্ছেন আপনারা। এবং এই বেডরুমে ফল সিলিং করা আছে। স্টেশন থেকে মাত্র ফাইভ মিনিট ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে আপনারা এই ফ্ল্যাটটি পাবেন। এই রুমে একটা এসির পয়েন্ট দেওয়া আছে দেখুন, এবং সমস্ত রকম সব কিছু ফিটিংস দেওয়া আছে। নিচে মার্বেল ইউজ করা হয়েছে, খুব দেখতেই পাচ্ছেন আপনারা। সব দিকে ফল সিলিং করে দেওয়া আছে। এখানে দেওয়া আছে একটা স্ট্যান্ড বেসিন, এখানে আছে কমন ওয়াশরুম, এই আছে কিচেনের এরিয়া। দুদিকে সেপারেট আছে, একদিকে রান্না করবেন, একদিকে আপনার বাসন ধোয়ার জন্যে সেপারেট আছে, এবং আপনার চিমনি এবং এক্সস্ট দুটোর জন্য আলাদা আলাদা পয়েন্ট দেওয়া আছে। এবং এই দিকে সোজা চলে যাব আমরা মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমে আপনারা দেখতে পাচ্ছেন যে এইদিকে আছে স্লাইডিং, এইদিকেও আছে স্লাইডিং। এখানে একটা অ্যাটাচ ওয়াশরুম।
এই আছে ব্যালকনি। ব্যালকনি থেকে ভিউটা জাস্ট দেখুন আপনারা। এই দিকটা আছে সাউথ, সাউথটা পুরোটাই ওপেন আছে এবং ওই দূরে দেখতে পাচ্ছেন আপনারা মেট্রো যেটা গেছে, স্টেশন থেকে একদমই পাশে আছে। ফ্ল্যাটটি নিতে যারা ইন্টারেস্টেড থাকবেন তারা প্লিজ নিচে দেওয়া নাম্বারে কল করবেন সাইট ভিজিট করার জন্য, এবং চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের পাশে থাকবেন। ফ্ল্যাটটি ভালো লেগে থাকলে লাইক করবেন। Thank you.